অন্যান্য দিনের তুলনায় আজকের ব্লগটি কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তোমরা যারা আমার আগের দিনের ব্লগটি দেখেছো তারা নিশ্চয়ই একটু হলেও জানতে পারবে যে আমাদের বাড়িতে একটা খারাপ সমস্যার মধ্য দিয়েই আমরা যাচ্ছিলাম। তো সেই সম্পর্কে তোমাদের বলেছিলাম যে আজকের ব্লগে তোমাদেরকে ডিটেলসে বলবো। তো ভেবেছিলাম সময়টা সত্যি খুবই খারাপ যাবে, তো খারাপ যাচ্ছে অবশ্যই, তবে তার মধ্যে থেকেও একটু ভালো থাকার চেষ্টা। আর পরিস্থিতি সব কিছুই সবাইকে মানিয়ে নিতে শেখায় আর শিখতেও হয়, তাই না? তো যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো বড় পিসিমণির সাথে আমাকে চলে যেতে হবে, তো সেটা যাওয়া হয়নি। তো সবটাই তোমাদেরকে আজকে ডিটেলসে বলবো। তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো bubailipisworld-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে দেখো আমি চলে এসেছি ছোটো পিসিমণির বাড়িতে। তো এসে সন্ধ্যা হয়ে গেছিলো যেহেতু, তো তার জন্য একটু সন্ধ্যাবেলা একটু টিফিন করার জন্য এখানে ছোলা মটর সিদ্ধ করে রেখেছিল, তার সাথে পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি গ্রেট করে দিয়েছে, আর একটু মশলা অ্যাড করে দিয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ডিম সিদ্ধ ছিল যেহেতু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে, লঙ্কা কুচিও দিয়েছে, কাঁচা লঙ্কা। একটা হেলদি ফুড বলতে পারো, হেলদি টিফিন কিন্তু সন্ধ্যাবেলার জন্য ভীষণ একটা টেস্টি খাবার, তোমরা কিন্তু ট্রাই করে দেখতেই পারো। সাথে একটু লেবুর রস আর বিট লবণ দিলে না স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা সন্ধ্যাবেলা এরকম একটা টিফিন করে খেয়ে দেখো, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে বৃহস্পতিবার দিন সকালবেলা। তো সুপ্রভাত বন্ধুরা। তো এখানে সকালের ব্রেকফাস্টের জন্য বানানো হচ্ছে তরকা আর রুটি। তো তরকাটা মোটামুটি রেডি হয়েই গেছে। তোমাদেরকে তো আগের ব্লগেও আমি দিয়েছি তরকার রেসিপি, তোমরা চাইলে দেখে নিতে পারো।
তো
আমি বেসিক্যালি তরকার ভিতরে যে মশলাটা থাকে, তারপরে কাসুরি মেথিটা থাকে, সেটা দিয়েই কিন্তু তরকাটা একদম প্রিপেয়ার করি। তো এখানে দেখলাম পিসি আবার এভারেস্টের কাসুরি মেথি নিয়ে এসছে, ভীষণ টেস্টি, ফ্লেভারটাও সত্যি খুব ভালো। তো দেখলাম যে তরকাটা সত্যি খুব টেস্ট হয়েছে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। সকালে ব্রেকফাস্টটা তো করা হয়ে গেছে। তারপরে গাছের লিচুগুলো পাড়া হয়েছিল সবাইকে দেওয়ার জন্য, তো সবাইকে মোটামুটি দেওয়া হয়েছে, আর কিছু জনকে দেওয়া হবে। তো তার মধ্যে দেখো এখানে কিছুটা বাড়ির জন্য রাখা হয়েছে। কি সুন্দর লাগছে না কালারটা, একেবারে ন্যাচারাল কালার, আর কি কিউট লাগছে। এবার যেহেতু আমের ফলনটা খুবই কম, সেহেতু না লিচুর ফলনটা বেশ ভালো হয়েছে। আর লিচুগুলোতে অন্য অন্য বারের তুলনায় এবার খেতেও পারছে মানুষ। কেন বলো তো, এই মুখের সামনেটা, লিচুর মুখের সামনেটা কেমন একটা যেন কালো কালো হয়ে থাকতো, এবার সেই জিনিসটা নেই, তো তাই জন্য। আর এদিকে দেখো গোপলুকে কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তো এদিকে গোপলুকেও পুজো দেওয়া হয়ে গেছে। আর দুপুরবেলা ছিল খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা। স্পেশালি আমি খিচুড়ি খেতে বেশি ভালোবাসি আর পিসিমণিও খুব ভালোবাসে, তো একজন পার্টনার পেয়ে গেলে তখন তো আর কোনো কিছুই বলার থাকে না, যে জিনিসটা প্রিয় সেটা তো বানানো যেতেই পারে। তো সেটাই আর কি করা হচ্ছে। দুপুরবেলায় হচ্ছে বেগুনি আর হচ্ছে আর খিচুড়ি। তো চলো এবার বড় পিসিমণি সেদিন কি হয়েছিল পায়ে সেটা তোমাদেরকে একটু জানাই। সেদিন তো বলেছিলাম পায়ে লেগেছে, হসপিটালাইজড করা হয়েছে। তো ডক্টর এক্স রে করার পর বলল কি হিপের ওখান থেকে জয়েন্ট থেকে ছাড়িয়ে গেছে, তো ওটাকে এখন সেটিং করাতে হবে। আর ডক্টর বলে দিয়েছে যে সেটিংও করানো হয়ে গেছে, তো এখন 3 মাস মতন বেড রেস্ট দিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে আর কি ব্যাপার। তো সময়টা সত্যিই খুব খারাপ যাচ্ছে। তবে পিসিমণি তো মেয়ের কাছে আছে, মেয়ে জামাইয়ের কাছে আছে, ছেলে ছেলের বউ সবাই আর কি আছে ওখানে। কিন্তু আমার কিসের সমস্যা হয়ে যাচ্ছে সেটাই তোমাদেরকে বলছি। যেহেতু বড় পিসিমণি এখানেই থাকতো আমার বাড়ির কাছেই, তো সেহেতু আমি যেদিন তোমাদের দাদাভাই আর কি থাকতো না সেদিন বড় পিসিমণির কাছে গিয়েই আমি ঘুমাতাম। আর এখন তো তোমাদের দাদাভাই আর কি আউট অফ স্টেটই থাকে, তো সেই কারণে আমি তো বড় পিসিমণির কাছে গিয়েই ঘুমাতাম। তো আমার এই সমস্যাটা হয়ে যাচ্ছে। তো দেখলাম যে পরিস্থিতি যতই জটিল হোক না কেন, মানে সময়ের সাথে সাথে না সেটা ঠিক আর কি স্মুথ হয়ে যায়, মানে কারোর জন্যই কোনো কিছু আটকে থাকে না। তো সেটাই আর কি। তো দেখো বড় পিসিমণিকে যেদিন আর কি হসপিটালাইজ করা হয়েছে সেদিনই তো তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। তো সেই কারণে আমিও আর কি বড় পিসিমণির সাথেই আর কি যাচ্ছিলাম হসপিটালে। তো অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে না ছোটো পিসি বাড়িতে চলে এসেছে, আর ছোটো পিসিমণিও ছিল সাথে, তো সেই কারণে। তো এখন কয়েকদিন এখানেই আছি, এখান থেকে যাব আবার বাপের বাড়িতে, তারপরে শ্বশুর বাড়িতে। তো এইভাবেই আর কি চলছে। তো ফাইনালি আমার তোমার দাদাভাইয়ের কাছে যাওয়ার কথা আছে, সেটা কিনা 1 মাস পর। তো এই একটা মাস তো আমাকে থাকতে হবে যে কোনোভাবেই হোক না কেন। তো সেটাই আর কি, বড় পিসিমণি থাকলে আমার একটু সুবিধাই হতো। তো কী আর করা যাবে, ওই যে বললাম পরিস্থিতি সব কিছু শিখিয়ে দেয়। তো যাই হোক চলো এখন এখানেই আছি আপাতত। তো দুপুরবেলা তো খিচুড়ি আর বেগুনি খেয়ে নিলাম, তারপরে বিকালবেলায় আর কি বেরিয়েছি। পিসিমণির ননদের মেয়ের আবার পায়ে বাথরুম থেকে বেরোতে গিয়ে একটু ফ্র্যাকচার হয়েছে, মানে একদম পুরো সুতোর মতন ওখানটায়, মানে হাড়ে কোনো জায়গায় চিড় খেয়েছে। তো সেই আর কি পুচকিটাকে দেখতে এসেছিলাম। তো এসে দেখো আবার সন্ধ্যাবেলা টিফিন দিয়ে দিয়েছে, লুচি, আলুর দম আর হচ্ছে পায়েস। এটা হচ্ছে বৃহস্পতিবার দিন কিন্তু সন্ধ্যাবেলা। তো যাই হোক এখানে না চড়ুই পাখি অনেক বাসা করেছে পিসিমণি বাড়িতে। আর চড়ুই পাখি থাকা না বাড়িতে ভীষণই শুভ, মানে চড়ুই পাখিগুলো ঠাকুরের প্রসাদও খায়, টিফিন খায়, ব্রেকফাস্ট খায়, সবই খায়। মানে বাড়িতে, এই বাড়িতেই ওদের একটা ফ্যামিলি বলতে পারো। তো ভীষণই ভালো লাগছিল চড়ুই পাখিগুলো দেখে। তো চলো এবার তোমাদেরকে মানে ফাইনালি দইয়ের রেসিপিটা বলি, মানে টক দই কীভাবে তোমরা বাড়িতে ইজিলি পাততে পারবে সেটা তোমাদেরকে ডিটেলসে বলি। তো এখানে দেখো 1 থেকে 1.5 লিটার মতো দুধ নিয়েছে। তো দুধটাকে একটু হালকা ফুটিয়ে নিয়েছে, মানে হালকা একটু ঈষদুষ্ণ গরম করে নিয়েছে। আর একটা মাটির ভাত, ছোট একটা মাটির ভাত দেখতেই পাচ্ছ পিসিমণির হাতে রয়েছে। তো এটা দোকান থেকে কিনে নিয়ে এসছে এই টক দইটা। সেখান থেকে কিছুটা টক দই এই কাচের বোলটার মধ্যে সুন্দরভাবে মাখিয়ে নিল। আর বাকি যেহেতু আর কি যেটুকু দই ছিল টক দই, সেটা দুধের মধ্যে সুন্দরভাবে আর কি মিশিয়ে নিতে হবে বেশ ভালোভাবে, যতটা আর কি মেশানো যেতে পারে ততটাই সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর দুধের উপরে একটা মোটা সর পড়েছিল, যেহেতু একদম এটা খাঁটি দুধ, তো সেই কারণে। তো ওই দুধের সরটাকে আবার তুলে একটা আলাদা বাটিতে রাখা হয়েছে, সেটা পরে খাওয়া হবে। তো ওই দুধের সর না আগে খুব মুখে দিতাম, কিন্তু এখন এত মোটা মোটা দুধের সর দেখে না আর মুখে দিতে ইচ্ছা করে না, মনে হয় কি খেয়েই নিই, এত টেস্টি হয়। তো যাই হোক, এদিকে দেখো দইটা দুধের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এই কাচের বোলটার মধ্যে ঢেলে দেওয়া হলো। তো সুন্দরভাবে এই যে ঢেলে দেওয়া হলো। আর বাদবাকি যেটুকু বাকি ছিল সেটা মাটির ভাঁড়ের মধ্যেই দেওয়া হয়েছে। ওটাতে না আরও বেশি কিউট লাগছে দেখতে, আর ভীষণ দোকানের মতনই লাগবে। দোকান থেকে যেরকম টক দই কিনে নিয়ে এসেছিলো, ঠিক দই যখন একদম পুরোপুরি রেডি হয়ে যাবে তখন ঠিক এরকমই লাগবে। তো তারপরে এরকম একটা স্টিলের প্লেট দিয়ে সুন্দরভাবে ঢেকে দিল। দেওয়ার পর এবার পেপার নিতে হবে, এরকম বড় দেখে একটা পেপার কাগজের মধ্যে সুন্দরভাবে বাটিটাকে আটকে দিতে হবে। এরকমভাবে মুড়ে সুন্দরভাবে দিয়ে তোমরা যে কোনো একটা গরম জায়গায় তোমরা রেখে দিতেই পারো, মানে একটা গরম কোনো জায়গায় তোমরা রেখে দেবে, ঠান্ডা জায়গায় কিন্তু একেবারেই নয়। যদি মনে করো যে ফ্রিজে রাখবে সেটা কিন্তু একেবারেই নয়, গরম কোনো জায়গায় রেখে দেবে, তাহলে কিন্তু সুন্দরভাবে তোমাদের দইটা একদম রেডি হয়ে যাবে। আর সেটা কিন্তু মিনিমাম 6 থেকে 7 ঘন্টা তোমরা রাখতেই পারো, মানে 6 ঘন্টা রাখলেই এনাফ। তো যাই হোক, এইভাবে রেখে দিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি দইটা যখন বার করবো। আর এদিকে দেখো দুধের সরটা দুজনে মিলে এখন ভাগ করে নেব। আছে আমার ননদিনীও সাথে আছে, তো ও আর আমি দুজনে মিলে দুধের সরটা খেয়ে নেবো। আর ভীষণই টেস্ট হয়েছিল, যেহেতু সরটা ভীষণ মোটা ছিল তো খেতে তো আলাদাই টেস্ট হবে, তাই না? তো চলো ফাইনালি 6 ঘন্টা পর কিন্তু টক দইটাকে বার করা হয়েছে, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। মাটির ভাঁড়টা দেখো একদম পুরো সেট হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তোমরা বাড়িতে এরকম সহজ পদ্ধতিতে ইজিলি তোমরা কিন্তু টক দই করে স্টোর করে রাখতেই পারো ফ্রিজে। তো এবার এই টক দইটাকে ফ্রিজে রেখে রেখে তোমরা খেতেই পারো। তো যাই হোক, চলো বন্ধুরা, কেমন লাগলো টক দই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবে একটি কমেন্টে। এখানেই ব্লগটি শেষ করছি। পুরো ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে আর শেয়ার করে আমার পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। চলো বাই, টাটা।